Go ahead.
তাহলে সেটা এদিকে একটু খেয়াল রাখো, এদিকে যেন না আসে।
আচ্ছা ঠিক আছে, ওদিকে আছে, আমি দেখতেছি, সমস্যা নেই।
আপু আপনি কাজটা করেন, আমি প্রডিউসারকে পার্সোনালি রিকোয়েস্ট করবো, উনি সেটে আসবে না, কথা দিচ্ছি।
ওই জানোয়ার আমার পিছু ছাড়বে না। ভাইয়া, ও আমার বিলবোর্ড দেখে আমার পিছু নিয়েছে। ফিল্ম প্রডিউস করা ওর একটা নাটক, ওইখানে ফিল্ম প্রডিউস করতে আসেনি। ভাইয়া আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি আমার ভাইয়ের মতো, আপনি আপনি প্লিজ আমাকে একটু বাঁচান ভাইয়া, প্লিজ।
আগে জানলে আমি ফিল্মটাই করতাম না, সত্যি সত্যি ফিল্মটা করতাম না। উফ।
একদিন বাসায় আসেন, এতদিন হলো ঢাকায় আসছেন, একদিনও বাসায় আসলেন না। বাসায় আসলে আপনার বৌমা ডিরেক্টর সাহেব সেটে যেতে মানা করছে, সেটে গেলে নাকি আর্টিস্টের মনোযোগের বিঘ্ন হয়, তাই ডাইরেক্ট বাসায় চলে আসছি। দেখছেন খালাম্মা, আপনার আমি কত বড় স্টার হয়ে গেছে, আত্মীয় স্বজনরাই চিনে না।
মা, তুমি এনামকে নিয়ে রুমে যাও। তুমি এনামকে নিয়ে রুমে যাও মা।
হ্যাঁ, মুরব্বীরা কয় বাড়িতে মেহমান আসলে আদর আপ্যায়ন করতে হয়।
আমার জীবনটা নষ্ট করে তুই এখানে কি চাস?
নন্দিনী, তুমি এখন কত বড় স্টার, এইখানে এইরকম বাসায় থাকাটা তোমারে ঠিক মানায় না। মাইনসে তো খারাপ কয়, তাই না? শোনো, আমি তোমারে দামি গাড়ি দিব, দামি ফ্ল্যাট দিব, বিলাসবহুল জীবন দিব, তুমি শুধু আমার হয়ে যাও। হ্যাঁ,
আমি তোকে আর তোর টাকাকে
Black money white girl, মাথা আমার পুরাই যায়।
তুই আমার জীবনটা নরক বানিয়ে কি পাবি?
স্বর্গ সুখ, আহ স্বর্গ সুখ। আমার কাছে তোমার আর আমার একটা রোমান্টিক ভিডিও ক্লিপস আছে, তেত্রিশ সেকেন্ডের। ও তেত্রিশ সেকেন্ড। যদিও আমি টাইনা টুইনা পাস করছি, কিন্তু এই ক্লিপ যদি ফাঁস হয়ে যায় তাহলে তো তুমি পুরাই ফেল। হুম, এটা অবশ্য এখন আছে আমার মোবাইলে, কিন্তু তুমি আমার কথা না শুনলে এই ক্লিপ চলে যাবে কোটি কোটি মোবাইলে, কোটি কোটি মোবাইলে। সত্যি কি বিশ্বাস হইতেছে না? আচ্ছা খারাপ, বিশ্বাসের মায় মরছে দুনিয়া থেকে, বিশ্বাস মিশ্বাস সব উঠে গেছে, কেউ কারে বিশ্বাস করে না। আহ এই দেখো, হুম হুম আহ এই ক্লিপ ফাঁস হইলে ব্রেকিং নিউজ হবে, ফেসবুকে আসবে, দেখুন নায়িকা নন্দিনীর ক্লিপ ভিডিও শো। আমার নাম আকবর, কিন্তু লোকে কয় বর্বর। অন্ধকার আর আলো, দেখো যেটা লাগে ভালো। হুম।